আমাদের মালিক কয়জনা? হিন্দুদের বেদেও এই কথাই লেখা আছে যে আকাশ, জমিন, হায়াত, মৌত, সর্ব জায়গা সর্বক্ষণের মালিক এক। দেখবেন যারা ব্রাহ্মণ হয়, যারা পন্ডিত হয়, তারা দেখবেন ধর্ম নিয়ে লাফালাফি করে না, কোনোদিন লাফালাফি করেন। কিন্তু চুনোপুটিগুলো বড্ড লাফায়, খুব লাফায়। ওই যারা চুয়ার, যারা নিচু নিম্ন শ্রেণীর, যাদের মন্দিরে ঠাঁই নাই, তারা খুব লাফাই দেখবেন। এ বাবা, তো বেদে লেখা আছে যে ঈশ্বর সর্বস্ব জাগতাং ব্রহ্ম সর্বদাং খালিদাং ধর্মবাহাং না দ্বিতীয়াম না তৃতীয়াম চতুর্থ না পচ্যুতে আল্লাং যষ্টাং ষষ্ঠাং পুরনাং পন্নাং বরম ভরাং ও নমো ব্রহ্মাণ্ড প্রভাসিত নমো কল্যাণ শান্তি যুগে যুগে নমোহা সর্বদা তো কল্যাণ বসুমতী গৌরী ঋষি মৃত্যু যারা মৃত্যু আগমনী নমোহা হতার মিন্দ্র হতার মিন্দ্র মহাসরিন্দ্রাম ইয়া দেবী সর্বভূতে শান্তিরূপে অং নমস্তুতে সেই নমঃ নমোহা। ঋগ্বেদে সুন্দর করে মন্ত্র লেখা আছে, বলা আছে আকাশের মালিক যিনি, জমিনের মালিক তিনি, হায়াতের মালিক যিনি, মৌতের মালিক তিনি। তিনি কখনো খান না, ঘুমান না, তার কোনো বিবি নাই, বাচ্চা নাই, তিনি কখনো জন্ম নেন নাই, তিনি কাউকে জন্ম দেন নাই। আল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। তিনি কখনো জন্ম নেন নাই, তিনি কাউকে জন্ম দেন নাই। আল্লাহর মতো আল্লাহ কেউ হতে পারে না। ওরা বলে বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক ব্রহ্মা, ব্রহ্মার বিবি আছে, তার নাম লক্ষ্মী। কেউ বলে ভগবান, ভগবানের বিবি আছে, তার নাম ভগবতী। কেউ বলে ঈশ্বর, কেউ বলে মহেশ্বর, কেউ বলে বিষ্ণু। আরে ওরা সংসার করেছিল, ওদের বউ বাচ্চা ছিল, খাবার খেয়েছিল। আমার আল্লাহ এমন একজন আল্লাহ, আল্লাহ খাই না, ঘুমাই না, আল্লাহর মতো আল্লাহ দ্বিতীয় কেউ হতে পারে না। আমার গাঁয়ের বদর আলী সুদের টাকায় ধনী, আমার গাঁয়ের বদর আলী সুদের টাকায় ধনী, সাদা চুলে কালি লাগাই শয়তানের এক্ষণি, নামাজ রোজার ধারে ধারে না মাথায় রাখে টুপি, আজও আমার হয়নি জানা মানুষ কত রূপী। জুম্মাবারের মুসল্লি সে সামনে গিয়ে বসে, আর তসবি হাতে মনে মনে টাকার হিসেব কষে। গোটা রোজার মাসে রোজা নাই, জাকাত ফরজ আছে জাকাত নাই। ঈদের দিনে দেখবেন সামনে কাতারে মাল বসে রয়।
ইমাম সাহেব ভুল করে বলে দিয়েছে, যারা রোজা রাখবে না তাদের জন্য ঈদের নামাজ নাই। বলছে মৌলবীকে তাড়াতে হবে, আর রাখার দরকার নাই। বলো বলো, ঈদের নামাজ বাদ বলছে হুজুর বুকটা একবার দেন তো দেখি, এরকম করে বুক মিলাচ্ছে। তো মৌলবী বলছে বাপ ছাড়, পাঁচর ভেঙে যাবে ছাড়। বলে বছরে একবার পেয়েছি, একটা পাঁচর ভাঙলে অসুবিধা নাই। বলো বলো, এই রোজার আগে, এই রোজার পরেই, ঈদের পরে পরেই মেটিয়াপুরু যে জলসাই ছিলাম, জায়গাটার নাম হাজি রতন বলে একটা জায়গা, মসজিদে ছিলাম, রাত বারোটায় টাইম ছিল, দশ বারোটা ছেলে আমাকে উঠিয়ে বলছে হুজুর চলেন। হ্যাঁ হুজুর যাচ্ছে, হুজুর যাচ্ছে যাচ্ছে। আর ছেলে একটা সামনে দাঁড়ায়, এরকম করছে। তাই বললাম বাপ তুই হাতটা সাবধানে রাখ, তার হাত যদি একবার আমার বুকে লাগে কলজে কানা হয়ে যাবে, বুঝলেন? তা কোনো রকম করে স্টেজের সামনে নিয়ে এলো। তা আমি তার হাত ধরে বলছি, বাবা সত্যি কথা বলতো, পিসাব করে পানি নিয়েছিস? আজকে জলসা না নিলে হয়, আজকেই নিয়েছি। গোটা বছর মুতে পানি লাই নাই, জলসার দিনে ফেরেশতা সেজে বসে আছে। কি কি মনে হয় নবীর উম্মত? এ মুসলমান বাবাজিরা ভাইরাই আমার, গরু ছাগল কুকুর বিড়াল আল্লাহ পাক এদেরকে বিবেক বুদ্ধি দেয় নাই। গরু ছাগল কুকুর বিড়াল এদের পাক না পাক বোঝার মতো ক্ষমতা নাই। গরু ছাগল কুকুর বিড়াল এরা হারাম হালাল চেনে না। এদেরকে আল্লাহ কান দিয়েছে, চোখ দিয়েছে, কিন্তু বিবেচনা করার ক্ষমতা আছে? গরু ছাগলে কান আছে না নাই? আচ্ছা, আপনার গরুটাকে আচ্ছা ধরে দু চারটে কাঁচা কাঁচা খিস্তি দেবেন তো রাগ করে ঘর থেকে পালাবে? কান আছে, শুনতে পাই, বুঝার ক্ষমতা। দেখেননি খাসি জবাই হয়েছে, দড়িতে বেঁধে খাসিটা কষাই টাঙিয়ে রেখে দিয়েছে, আর চারটে খাসি আনন্দে গাছের পাতা চিবাচ্ছে। ও চোখে দেখতে পাচ্ছে, কিন্তু এরপরে যে ওর টিকিট আছে এটা বুঝার ক্ষমতা ক্ষমতা কার আছে? ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম। বুঝেও বুঝে না যারা, বিবেক আছে বুঝে না, দেখেও দেখে না যারা, চোখ আছে দেখে না, শোনেও শোনে না যারা, কান আছে শোনে না, তারা হলো কুকুর বিড়াল গরু ছাগল। কুকুর বিড়াল বলে না আল্লাহ আমাদের সঙ্গে তুলনা করো না, ওরা নবী পেল, ওরা কোরআন পেল, ওরা হাফেজ মাওলানা পেল, আমরা গরু ছাগল তো কোরআন পেলাম না, আমরা তো আলেম ওলামা হাফেজ মৌলবি পেলাম না। আল্লাহ বলে বাল্লাহুম আদাল উলাইকা হুমুল গাফিলুন।
কুকুর বিড়াল গরু ছাগলের চাইতে খারাপ, বোঝেও বোঝে না, দেখেও দেখে না, বিবেক আছে বিবেচনা তারা করে না। গরু ছাগলকে খাওয়ার আগে বিসমিল্লাহ বলে খেতে হয়, খেতে হয়। গরু ছাগলকে পেশাব করার পরে পানি নিতে হয়। গরু ছাগলকে বসে বসে পেশাব করতে হয়। ও দাঁড়িয়ে বলো, শুয়ে বলো, যেমনই সুযোগ পাবে তেমনই চালায়। গরু ছাগল রাতের বেলায় যৌন মিলনের পরে সকালে ফরজ গোসলকে করা লাগে, করা লাগে। গরু ছাগলকে পেশাব করে পানি নিতে হয় না, গরু ছাগলকে পবিত্রতা অর্জন করতে হয় না। ওটা গরু ছাগল, ওটা কুকুর বিড়াল, কাকে করতে হয়? মানুষের বাচ্চা যদি পবিত্রতা অর্জন না করে, আল্লাহ বলে ও মানুষের খাতায় পড়ে না। এটা মহান মালিকের ঘোষণা। গরু ছাগল কুকুর বিড়াল ছোটবেলায় মায়ের পিছনে পিছনে ঘোরে, একটু বড় হয় বাপ মাকে ত্যাগ করে দেয়, আর মা বাপকে খেতে পড়তে দেয় না, ভাই বোনের সাথে সম্পর্ক আর রাখে না। ভরতপুরের জমিনে কত কুকুর বিড়াল গরু ছাগল মানুষরূপী শয়তান বাস করে, বড় হওয়ার পরে মা বাপকে খেতে পড়তে দেয় না, এরা মানুষের খাতায় পড়তে পারে না। আপনাদের কি মনে হচ্ছে? এ মুসলমান বাবাজিরা ভাইরা আমার, আল্লাহ পাক রাব্বাল আলামিন জানিয়ে দেয়, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, ইত্তেবা করো, গোলামি করো। যখন নবীর গোলামি ত্যাগ করে দেবি, আমি আল্লাহর গজব নামিয়ে দেব, বেঈমানের হাতে ক্ষমতা দেব, সব জায়গায় মার খাবি, লাঞ্ছিত আর অপমানিত হবি। পৃথিবীর জমিনে ষষ্ঠ জাতি কারা? কথা বলে না। পৃথিবীর জমিনে ষষ্ঠ ধর্ম পেল কারা? আমরা। পৃথিবীর জমিনে ষষ্ঠ কিতাব পেল কারা? পৃথিবীর জমিনে ষষ্ঠ নবী পেলাম আমরা, ষষ্ঠ কিতাব পেলাম আমরা, ষষ্ঠ উম্মত হলাম আমরা। তবে মার খাচ্ছে কারা? আল্লাহ বলে, বান্দারা, আমার নবীর গোলামি যখন ত্যাগ করে দিবি, সব জায়গায় লাঞ্ছিত করব, বেঈমানের হাতে ক্ষমতা দেব। আল্লাহ তুমি কি বলেছ? বলে কোরআন পাক খুলে নাও, পারা নম্বর দশ, পৃষ্ঠা নম্বর নয়, আয়াত নম্বর চব্বিশ। কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম আবাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাকশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি। আমার নবীর ইত্তেবা যখন ভুলে যাবি, আমার নবীর গোলামি যখন ত্যাগ করে দিবি, লাঞ্ছিত হবে। আমি আল্লাহ পাকের ঘোষণা, বাপ মাকে ভালোবাসো, ভাই বোনের হক আদায় করো, বিবিকে মোহাব্বত করো, ছেলে মেয়েকে ভালোবাসা দাও, ব্যবসা করো, চাষাবাদ করো, চাকরি করো, ব্যবসা করো, টাকা পয়সা রুজি রোজগার করো, ব্যাংক ব্যালেন্স করো। আমি আল্লাহ কখনো মানা করি নাই, তবে আমি আল্লাহ পাকের ঘোষণা, আমার নবীকে কখনো ভুলে যাবি না। যখন আমার নবীকে তোরা ভুলে যাবি, দরজার সামনে গজব নামিয়ে দেবো, আদরের বিবি থাকবে পাশে, গায়ে হাত বুলাবে না, ছেলে থাকবে মনের মতো, কেউ তোরে আব্বা বলে চাইবে না, বড় বড় বালাখানা করবি, ভোগ করতে পাবি না, আর খাঞ্চা বাড়া খাবার থাকবে, খেতে মাল পাবি না, আর পাড়ার বন্ধু অনেক থাকবে, কাছে কেউ আসবে না। কি গো মাশাআল্লাহ, এ বাবাজিরা ভাইরা আমার, পৃথিবীর জমিনে মার খাচ্ছি কারা? শুনছেন কথা? দেশের মাটিতে হিন্দু বাস করে, খ্রিস্টান বাস করে, আদিবাসী বাস করে, সাঁওতাল বাস করে, সব ধর্মের মানুষ বাস করে, কারো নিয়ে কোনো সমস্যা নাই। কিন্তু মুসলমানদের নিয়ে এক শ্রেণীর বড্ড মাথা ব্যথা। কি গো, এই দেশের মাটিতে গির্জা বলো, মন্দির বলো, পাঠশালা বলো, ভার্সিটি বলো, সব আছে, কোনো সমস্যা নাই, কিন্তু মসজিদ মাদ্রাসা নিয়ে বড় জ্বলন। হ্যাঁ, এই দেশের মাটিতে ন্যাংটা হলে সম্মান বাড়ে, আর হিজাব বোরখা পরলে পরে সম্মান কমে। এই কিছুদিন আগে মেদিনীপুরের মাটিতে কাঁথি কাঁথি একশো আশি ঘর মানুষের বসবাস, ওই মধ্যখানে তিরিশ ঘর মুসলমান ছিল, চেয়ে চিনতে মসজিদ বানিয়েছিল, পাঁচ বেলা আজান হয়, নামাজ হয়, রাতের বেলায় মসজিদের মাইকটা নামিয়েছে, ভেঙেছে, সামনে ফেলে দিয়ে চলে গেছে। মুয়াজ্জিন ভোরের বেলায় আজান দিতে যায়, মাইকে আওয়াজ হয় না। সকালবেলায় সব মুসলমানরা ছুটে এসে দেখে মসজিদের মাইকটা ভেঙে দিয়েছে। কারা ভাঙলো বাবা, এ কাজ কারা করলে? তখন এক দল কট্টরপন্থী কপালে তিলক কেটে এসে বলল, আমরা করেছি। কা আমরা করেছি। হা হা, তোমাদের হাতে অস্ত্র, তোমাদের হাতে ক্ষমতা, তোমাদের হাতে প্রশাসন, তোমাদের হাতে নেতা মন্ত্রী, তোমাদের হাতে পুলিশ আর্মি, তোমাদের হাতে আদালত, তোমাদের হাতে ব্যারিস্টার, তোমাদের হাতে উকিল, তোমাদের হাতে মিডিয়া, তোমাদের হাতে সাংবাদিক। তাই যা ইচ্ছা তাই করবে বলো। ক বছর থাকবে বাবা? পাঁচ বছর আছো, পাঁচ বছর পরে হয়তো আর শোনেন নাই, কিছুদিন আগে অসীম সরকার বলে ওই ওই নদিয়ার একজন এমএলএ হবে। হ্যাঁ, আগে কবি গান করতো, এখন হালফিলে নেতা হয়েছে। ও বলছে মুসলমানগুলোকে কচু কাটা কর। আর অধিকারী যে আছে সে তোমার রাত দিন মুসলমানদের বিরুদ্ধে কথা বলছে, তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নাই। রাত দিন বলছে মুসলমানগুলোকে গাছে ঝুলিয়ে এলে ফাতারি কেলাবো, আর বাংলার মাটি থেকে মুসলমানগুলোকে আগে তাড়াবো। তোর বাপের দেশ কি গো? আরে গোটা বিশ্বকে শোষণ করেছিল, তুমি তো পাঁচ বছর আছো, তারপরে হয় থাকবে না। গোটা বিশ্বের বাদশা ছিল, গোটা বিশ্বকে শোষণ করেছিল, তার নাম ছিল নমরুদ। কি নাম? ওই নমরুদ বলেছিল, ইব্রাহিম নবী আলাইহিস সালাতু সালামকে ডাক দিয়ে বলো, ইব্রাহিম তুমি তোমার আল্লাহকে বলে দাও, আল্লাহকে মার্ডার করব। তো বলছি সর্বনাশ, আল্লাহকে মার্ডার? বলছে আল্লাহর সঙ্গে যুদ্ধ করব, আল্লাহকে মার্ডার করব, ঝামেলা আর সহ্য হচ্ছে না আমার। তাই ইব্রাহিম নবী বললেন, তা চেষ্টা করে দেখ, অনেকেই তো চেষ্টা করেছে, তুই একবার দেখ। ইতিহাস শোনেন নাই? নমরুদ বাদশাহ বড় একটা তীর ধনুক বানাইলো, পাহাড়ে উচ্চ চূড়াই দাঁড়াইলো, পাহাড়ে উচ্চ চূড়াই দাঁড়াই আকাশের দিকে তীর ছুড়লো। আল্লাহ আছে কোথায়? কোথায় আছে আল্লাহ? কেউ কেউ গজলওয়ালারা সব গজল বলছে, আসমানে আছে ও প্রভু আমি জমিনে। হ্যাঁ গো, আল্লাহ আসমানে বসে আছে নাকি? হ্যাঁ, ওয়ানাহানু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমি আল্লাহ তোমার নিকটে আছি। আল্লাহ কতটা নিকটে? ঘাড়ের রগটা যতটা নিকটে, তার চাইতেও নিকটে আমি আল্লাহ। ওয়াসিরু ফিল আরদি ফানদুরু কাইফা কানা আকিবাতুল মুকাদ্দিবিন। পৃথিবীতে বিরাজ করো, যেদিকেই তাকাবে আমি আল্লাহর কুদরত দেখতে পাবে। আসমানে আমি আল্লাহ, জমিনে আমি আল্লাহ। তারকার দিকে তাকাও, আল্লাহর কুদরত বিদ্যমান। দরিয়ার ঢেউয়ের দিকে তাকাও, আল্লাহর কুদরত। মধুর মিষ্টির দিকে তাকাও, দুধের সাদার দিকে তাকাও, যেদিকেই দেখবে মহান আল্লাহ আল্লাহ। আমাদের মালিক কয়টা গো?
হিন্দুদের ধারণা হলো ওদের মালিক অনেকগুলো। ওরা বিশ্বাস যে লোহা লক্করের মালিক হলো বিশ্বকর্মা, বিদ্যা দেবে কে? সরস্বতী, রুজি দেবে কে? লক্ষ্মী, ছেলে মেয়ে দেবে কে? বলে শিব দুর্গা। কথা বুঝছেন? আমি মাদ্রাসায় যখন পড়ছিলাম, আমাদের ক্লাস ফ্রেন্ড ছাত্ররা সব বলছিল যে ভাইজান একবার দীঘা যাবো, নিয়ে চলেন কেন? এখন যদি কেউ দীঘা যান ঘুরে এসে কলমা পড়তে হবে, এখন যা অবস্থা, বুঝতে পারছেন? এই যে কয়েক বছর আগেকার কথা বলছি। তো কলকাতা ধর্মতলায় বাসে উঠবো, বাস ধরে দীঘা যাব। দেখবেন অনেক বাসে গাড়িতে ঠাকুরের ছবি থাকে, থাকে কি থাকে না? ও আগে ধূপ ধুনু দেবে, তারপরে দুবার প্রণাম করবে, তারপরে স্টার্ট দেবে। কি গো, ঠিক বলছি না ভুল বলছি? তো যে বাসে উঠেছি দেখছি একদিকে দুর্গা ঠাকুর, কালী, হ্যাঁ সরস্বতী সব ছবিগুলো আছে, আর পাশে দেখছি খাজা বাবার মাজারের ছবিটাও আছে। আমি চিন্তা করছি, দেখি ধূপটা এরকম এরকম করে সব দেখাচ্ছে, এরকম করে, মানে ওদেরকে রাজি করাচ্ছে, খুশি করাচ্ছে, ধূপ দিলাম এরকম করছে। তাই মনে মনে চিন্তা করছি, মার হিন্দু না মুসলমান? মাজারের ছবিও আছে, ঠাকুরের ছবিও আছে। তা কি করে জিজ্ঞেস করবো, হিন্দু না মুসলমান জিজ্ঞেস করাই? আনো ভাই তোমার নাম কি? বলে আমার নাম আব্দুল জব্বার। খাঁটি মুসলমান তো। আমি জিজ্ঞেস করছি ভাই কি ব্যাপার, এ দুরকম মাল কেন রেখেছ? বলছে, আপনি বুঝবেন না। মানে একটু বুঝিয়ে বলেন ভাই আমার। তা বলছে রাস্তাঘাটের ব্যাপার, কখন আপদ বিপদ হবে বলা খুব মুশকিল, দুরকম রেখেছি। ঠাকুর যদি গোলমাল করে দেয়, খাজা বাবা আছে। কথা বুঝছেন? আমাদের মালিক কয়জন? আমাদের মালিক কয়জনা? হিন্দুদের বেদেও এই কথাই লেখা আছে যে আকাশ জমিন হায়াত মৌত সর্ব জায়গা সর্বক্ষণের মালিক এক। দেখবেন যারা ব্রাহ্মণ হয়, যারা পণ্ডিত হয়, তারা দেখবেন ধর্ম নিয়ে লাফালাফি করে না, কোনোদিন লাফালাফি করেন। কিন্তু চুনোপুটিগুলো বড্ড লাফায়, খুব লাফায়। ওই যারা চুয়ার, যারা নিচু নিম্ন শ্রেণীর, যাদের মন্দিরে ঠাঁই নাই, তারা খুব লাফাই দেখবেন। এ বাবা, তো বেদে লেখা আছে যে ঈশ্বর সর্বস্ব জাগতাং ব্রহ্ম সর্বদাং খালিদাং ধর্মবাহাং না দ্বিতীয়াম না তৃতীয়াম চতুর্থ না পচ্যুতে আল্লাং যষ্টাং ষষ্ঠাং পুরনাং পন্নাং বরম ভরাং ও নমো ব্রহ্মাণ্ড প্রভাসিত নমো কল্যাণ শান্তি যুগে যুগে নমোহা সর্বদা তো কল্যাণ বসুমতী গৌরী ঋষি মৃত্যু যারা মৃত্যু আগমনী নমোহা।
হতার মিন্দ্র হতার মিন্দ্র মহাসরিন্দ্রাম ইয়া দেবী সর্বভূতে শান্তিরূপে অং নমস্তুতে সেই নমঃ নমোহা। ঋগ্বেদে সুন্দর করে মন্ত্র লেখা আছে, বলা আছে আকাশের মালিক যিনি, জমিনের মালিক তিনি, হায়াতের মালিক যিনি, মৌতের মালিক তিনি। তিনি কখনো খান না, ঘুমান না, তার কোনো বিবি নাই, বাচ্চা নাই, তিনি কখনো জন্ম নেন নাই, তিনি কাউকে জন্ম দেন নাই। আল্লাহু আহাদ, আল্লাহু সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। তিনি কখনো জন্ম নেন নাই, তিনি কাউকে জন্ম দেন নাই। আল্লাহর মতো আল্লাহ কেউ হতে পারে না। ওরা বলে বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক ব্রহ্মা, ব্রহ্মার বিবি আছে, তার নাম লক্ষ্মী। কেউ বলে ভগবান, ভগবানের বিবি আছে, তার নাম ভগবতী। কেউ বলে ঈশ্বর, কেউ বলে মহেশ্বর, কেউ বলে বিষ্ণু। আরে ওরা সংসার করেছিল, ওদের বউ বাচ্চা ছিল, খাবার খেয়েছিল। আমার আল্লাহ এমন একজন আল্লাহ, আল্লাহ খাই না, ঘুমাই না, আল্লাহর মতো আল্লাহ দ্বিতীয় কেউ হতে পারে না।